গুড morning everyone, কেমন আছো তোমরা? আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। আজকে হলো শনিবার, এখন বাজে সকাল 6টা। আমি মোটামুটি দেখো উঠে পড়েছি। উঠে আজকে না স্নান টান সেরে ফুল টুল তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না, রোজকার একই তো ব্যাপার। তো আজকে দেখো আমি উঠোনটা রোজই দিদি ঝাড় দিয়ে দেয়, আমি না মাঝে মাঝে ঝাড় দিই। তো আজকে ভাবলাম শনিবার যেহেতু একটু চাপ কম আছে, তো সেই জন্যে আমি না কাজের শেষে ফুল টুলগুলো তুলে নিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। জানোই তো বালি সিমেন্ট বলছি না, এই বালি সিমেন্ট যে শেষ করতে যে কতদিন সময় লাগবে, তাই জন্যে রোজই একটু একটু করে এদিক ওদিক করে ঝাড় দিই। আজকে এই সামনেটা আমি ঝাড় দিয়ে নিলাম, দিদি তো বেলায় এসে ঝাড় দিয়েই দেয়, ধুয়ে দেয়। তো এখন 6টা বাজে, এখন থেকেই আমি তোমাদের সাথে morning টা জানিয়ে দিলাম আর ব্লগটা শুরু করলাম। এখন তো আজকে তোমরা তো জানোই যে আমার শরীরটা খুব একটা ভালো নেই। আজকে শনিবার, তাই রান্নারও খুব একটা চাপ নেই। চাপ নেই বলতে নিরামিষ রান্নাতেও অনেক রকম থাকে, কিন্তু আজকে তোমার দাদা একাই খাবে, আজকে আর দিদিভাই আর আমরা কেউই আজকে খাবো না। আমি তো জানো রোজই সিদ্ধই খাচ্ছি এখন। তো ঝাঁটটা দিয়ে নিলাম, এবার চলে যাব আমি রান্নাঘরে। দাদার এর মধ্যে উঠে পড়বে। আর আজ রোজকার মতো দেখো জামা কাপড়গুলোও আমি কেচে নিয়েছি। এই যে বলি না তোমাদেরকে বাসি জামা কাপড়, রোজকারটা রোজ বিকেলবেলার জামা কাপড় আর সকালবেলার বাসি জামা কাপড় আমি একসাথে সার্ফে ভিজিয়ে রাখি বালতিতে করে। এটা কোনো দিন বাথরুমে উজে সুজে, কোনো দিন ওই বেসিনে তোমাদের দেখালাম যে সেখানেই ধুয়ে নিই। ও মেলে দিচ্ছি কেন বলো তো, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, এই বৃষ্টি আসছে আবার এই রোদ্দুর উঠছে। যেহেতু হাতে যা কাঁচা জামা কাপড় শুকাতে একটু সময় লাগে। আর তিনখানা নাইটি দেখো একসাথে জড়ো হয়ে পড়েছে, দুটো তিনটে তো তিনটে করে রোজই লাগে। কেন বলো তো, একটা সকাল, একটা বিকেল, আবার একটা সন্ধেবেলা। তো যেদিন আবার শরীরটা ভালো লাগে না বা পারি না, সেদিনকার আর হাতে কাচা হয় না, সেদিনকার জমিয়ে রাখি, পরের দিনকার সেগুলো কেচে নিই। তো দাদারও তার মধ্যে জামা থাকে, দাদা যে রোজ দুবেলা বেরোয় সেগুলোও তো রোজ যা গরম পড়েছে সেগুলোও কিন্তু এখন রোজকার রোজটাই ধুয়ে দিই, তাহলে কি বেশি জামা কাপড় আর জমে না। এই করতে করতেই তো দেখো সকাল থেকে 6টা থেকে এখন প্রায় 9টা বাজতে গেল। তারপরে কখন আর রান্না করব, কখন আর পুজো করব, কখন আর খাবার খাবো বলো। এই করতে করতেই আমাদের কত বেলা হয়ে যায় বলো তো। যারা ঘর সংসারের কাজ করে তারাই জানে। শুধু কি এই চাপ, তার দেখবে কাজের মধ্যেও না কত রকমের টুকিটাকি কাজ থাকে, তার কিন্তু কোনো হিসাবই পাওয়া যায় না। রোজই এদিক পরিষ্কার ওদিক পরিষ্কার, রান্নাঘরের পরিষ্কার কি ঘরের পরিষ্কার, কোনো না কোনো টুকিটাকি কাজ কিন্তু দেখবে তুমি ভেবে রাখবে এইটার পরে এইটা করব, বা আজকে একটু তাড়াতাড়ি হয়েছে হয়তো এইটা করব, কিছুতেই তুমি সেই তাড়াতাড়ি শেষ করতেই পারবে না, ঠিক দেখবে কোনো না কোনো কাজ ঢুকে যাবে আর দেরি হয়ে যাবে। আর তো চলে এসেছি রান্নাঘরে, বললাম আজকে শনিবার, জানোই তো আমরা নিরামিষ খাই, আর আমি তো সিদ্ধ খাচ্ছি, সে কথা আমার কথা নয়, বাদই দাও। এখানে পটল আলু কুমড়ো দিয়ে একটা রাত্রিরে নিরামিষ তরকারি করে রাখবো, কেন রাত্রিরে তো আজকে চালের জিনিস খায় না, পরোটা খায়। আর এখানে দেখো কুমড়ো ভাতে দেবো, আর এখানে দাদা ছানাটা করেছি, কালকে ছানা করিনি তাই জন্যে আজকে করলাম। আর এখানে দেখো গাঠি কচু, তোমার দাদা তো খেতে খুব ভালোবাসে, আমি ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে পটল আলু কুমড়োর পটলটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা কিন্তু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে তোমরা কিন্তু একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর এইখানে দেখো গোটা উচ্ছেকে আমি কিছুটা ভাপিয়ে নিয়েছি, একটা উচ্ছেই করেছি কেটে কেটে। আর এখানে সর্ষে গুঁড়ো একটু নুন হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে কড়াইতে এবার দেখো সাদা তেল দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছেটাকে তুলে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এইটাকে না পুরো ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা করে তোমরা গরম ভাতের সাথে খেয়ে দেখো, ভাতের পাতে জাস্ট জমে যাবে। একই রকম তো উচ্ছের রেসিপি খাও, তো আজকে এইটা তোমরা করে দেখো। উচ্ছেটা দেখে নেবে যে পুরো একদম সুন্দর ভাজা ভাজা হয়েছে কিনা। তবে হ্যাঁ, উচ্ছেটাকে কিন্তু আগে একটু ভাপিয়ে জলটা ফেলে দিতে হয়। এবারে দেখো ওই যে ভাজা হয়ে গেল, এবারে আমি ওই ভেজিয়ে রাখা সর্ষেটা দিয়ে উচ্ছেটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নাবিয়ে নেবো। আর এটা কী করবে বলো তো, যারা কাঁচা তেল খেতে পারো তারা একটু কাঁচা তেল দিয়ে যদি গরম ভাতের মধ্যে চাপা দিয়ে বসিয়ে রাখো না, খাবার সময় দেখবে জাস্ট অসাধারণ লাগবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর এদিকে বিছনা কাঁথাগুলো মোটামুটি আজকে তোলা হয়ে গেছে। আর যেহেতু শনিবার সেহেতু দেখো আর কি করেছি, পটল দিয়ে না তিল দিয়ে সর্ষে দিয়ে আর সামান্য পোস্ত দিয়ে করে।